দারুণ একটা আইটেম নিয়ে আবারও চলে আসলাম। এটা যেমন চটপট তৈরি করা যায়, আবার খেতেও কিন্তু সেই রকমই চটপটা। তৈরি করছি চটপটা দই বেগুন। একটা ছড়ানো প্লেটে একে একে ১ চা চামচ পরিমাণ করে লবণ আর শুকনো মরিচের গুঁড়ি নিয়ে নিলাম। খুব ভালো করে আমি এগুলোকে মিক্স করে নিচ্ছি। ২৫০ gram বেগুনকে আমি এরকম মোটা করে চাক করে কেটে নিয়েছি। এটা কিন্তু প্রায় ১ সেন্টিমিটার মতো ঠিক হবে। এবার যে লবণ আর মরিচটা আমি মেখে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে নিয়ে বেগুনটার গায়ে মাখিয়ে দিচ্ছি। একটু আপনারা দেখে বুঝে নিন যে আমি কিভাবে মাখাচ্ছি। ঠিক এভাবে আমি দুই পিঠেই মাখিয়ে নিচ্ছি আর একই প্রসেসে সবগুলো বেগুন মাখিয়ে নেব। কখনোই ভয় পাবেন না যে এই মশলাটা বেশি হয়ে যেতে পারে, কারণ বেগুনের গায়ে যতটুকু লাগার ততটুকুই লাগবে, বাকিটুকু কিন্তু নিচে ঝরে পড়ে যাবে। সবগুলো বেগুনের লবণ মরিচ লাগানোর পরের প্রসেসটা একটু ভালো করে লক্ষ্য করুন। এভাবে দুটুকরো বেগুন হাতে নিয়ে একটা পিঠ আরেক পিঠের সাথে একটুভাবে ঘষে নিতে হবে। এতে করে হবে কি, বাড়তি লবণ আর মরিচটুকু নিচে ঝরে পড়ে যাবে। একইভাবে আমি সবগুলো করে নিলাম। দইটা প্রসেস করার পালা। একটা মিক্সচারে আমি ৪-৫টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পুদিনা পাতা দিয়ে দিচ্ছি ১৫-২০টি, ভাজা জিরা গুঁড়ি ১ চা চামচ পরিমাণ, বিট লবণ আধা চা চামচ পরিমাণ, চিনি আধা চা চামচ পরিমাণ, ফ্রেশ কালো গোলমরিচ ক্রাশ করে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু এখানে সাদা গোলমরিচও দিতে পারেন। টক দই দিয়ে দিলাম ১ কাপ পরিমাণ, তবে দইটা দেওয়ার আগে ঘন্টাখানেক একটা ছাঁকনিতে ঢেলে রেখে পানিটুকু ঝরিয়ে নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন বেগুনগুলো থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। এবার যতটুকু সম্ভব ঠিক এভাবে করে বেগুনের বাড়তি পানিটুকু ফেলে দিতে হবে। এবার অল্প করে কর্নফ্লাওয়ার হাতে নিয়ে বেগুনটার উপরে ছিটিয়ে ঠিক এভাবে একটু বিছিয়ে দিতে হবে। আমরা সবাই জানি বেগুন ভাজতে কিন্তু বেগুনের ভেতরে প্রচুর তেল ঢুকে যায়। এই কর্নফ্লাওয়ারটা যখন আমি এভাবে বিছিয়ে দেব তখন কিন্তু একটা লেয়ারের তৈরি হবে, আর এই লেয়ারের কারণে বেগুনের ভেতরে খুব বেশি তেল ঢুকবে না। ঠিক একইভাবে আমি সবগুলো বেগুনের দুপাশে কর্নফ্লাওয়ার মাখিয়ে ভাজতে দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটা কিন্তু একদম ফুল থাকবে, আর কালারটা দেখে আপনাকে বুঝে নিতে হবে যে বেগুনটা ভাজা হয়েছে কিনা। আপনারা চাইলে কিন্তু একটা খোঁচা দিয়ে একটু দেখে নিতে পারেন। উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। বেগুনগুলো কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসছে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণেও কিন্তু উপরটা খুব সুন্দর ক্রিস্পি হয়েছে। এবার একটা ঝাঁঝরিতে তুলে নিয়ে বাড়তি তেলটুকু আমি ঝেড়ে ফেলে একটা কিচেন টাওয়েলের উপরে নিয়ে নিচ্ছি।
একটা প্লেটে আমি একে একে এবার ভাজা বেগুনগুলো সাজিয়ে দিচ্ছি। সাজানোটা একেবারেই আপনার উপর, আমি আমার মতো করে করছি। এবার এই সাজানো বেগুনগুলোর উপর দইয়ের যে মিক্সটা আমি তৈরি করে রেখেছিলাম তা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। একটা চামচ দিয়ে করছি, তাহলে সব জায়গায় খুব সুন্দরভাবে দইগুলো মেখে যাবে। এমনভাবে দইটা বিছিয়ে দিতে হবে যেন বেগুনের কোনো অংশ ফাঁকা না থাকে। এই আইটেমটা যদি আপনারা কখনো না খেয়ে থাকেন তাহলে একবার তৈরি করে দেখেন যেটা কতটা টেস্টি। এটা এতটাই টেস্টি যে টেবিলে দেওয়ার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যায়। আবার অনেক সময় আমাদের এমন হয় না যে মেহমান এসছে, অনেক রকম আইটেম করেছে, কিন্তু যে কোনো একটা আইটেম শেষ, তখন কিন্তু আমরা চটপট করে এই আইটেমটা তৈরি করে দিতে পারি। সুন্দর লাগার জন্য একটু পাপরিকা পাউডার দিয়ে আমি ডেকোরেট করে দিয়েছি। এটা একেবারেই অপশনাল, এটার জন্য কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। আমার সেকেন্ড হোম সিঙ্গাপুর থেকে আবারও বিদায় নিচ্ছি এখনকার মতো। আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।